বাঙালি হয়েও যে প্রবাসে এসে এমন কাজ করতে হবে তা কখনোই ভাবিনি। এতদিন কুমড়োর ছক্কা, কুমড়ো দিয়ে তরকারি, কুমড়োর টক, কুমড়ো ভাতে, মানে কুমড়ো দিয়ে কী কী না খেয়েছি। এখন শেষে কিনা কুমড়ো দিয়ে বানাতে বসেছি কুমড়ো ভূত, মানে সেই কুমড়ো পটাশের মতন ব্যাপারটা আর কি। দেখো কুমড়ো কেটে তৈরি হলো তার চোখ, নাক, একটু ভয়ানক বানানোর জন্য তার আবার দুটো দাঁতও রাখা হলো। এরম করে বানানো হলো হ্যালোউইনের জন্য। এখানে তো হ্যালোউইনটা খুব মানে বড়সড় করেই সেলিব্রেট করা হয়। রাস্তাঘাটে, লোকজনদের বাড়ির সামনে, দোকানে, তুমি যেখানেই যাবে দেখবে এরম করে কুমড়োদেরকে কেটে সুন্দর করে বসানো রয়েছে ওর মধ্যে লাইট দিয়ে। যদিও কুমড়োর দাঁত, কান, চোখ সব রেডি হলো, দেখে ছেলে কিনা বলে এত কিউট ভূত আমার চাই না, ভূত এত কিউট হলে হয় না, একে ভয়ানক বানাও, দেখে যেন সবাই ভয় পায়। আর কি, বাধ্য তখন তার চোখ আবার কালার করতে হলো, সব কিছু কালার করে তাকে একটু ভয়ানক দেখানোর চেষ্টা করা হচ্ছে। কিউট ভূত তো দেখলে নাকি লোকজন ভয় পাবে না, ফলে হ্যালোউইনটা একেবারেই জমবে না। তাই বাধ্য হয়ে অগত্যা এই যে দেখো নাক, চোখ সব একে একে রং করা হচ্ছে। এবার এটা রং করা হয়ে গেলে এবার কোথায় বসানো হবে তাও নিয়েও কিন্তু একটা সমস্যা, কারণ সারাদিন বৃষ্টি চলছে, আর এই যে রং, এ তো একটু বৃষ্টির জলেই ধুয়ে যাবে। তাও কিন্তু আবার দেখো ওকে তিলক পরানো হচ্ছে, ভাবো এ কি মানে ছিল কুমড়ো, সেখান থেকে হলো কুমড়ো পটাশ, সেখান থেকে আবার তাকে বৈষ্ণব ভূত বানিয়ে দেওয়া হচ্ছে না কি যে করা হচ্ছে বোঝাই যাচ্ছে না। তিলক ফিলক কেটে দিয়েছে তাকে, মানে দেখো একটু ইন্ডিয়ান ভূত না, সেই জন্য একটুখানি টিপ ঠিপ না পড়লে তো আবার ইন্ডিয়ান বলে বেচারাকে মানাবে না। থাকতে পারে বিদেশে, তা বলে একটু ইন্ডিয়ান ব্যাপারটাও তো থাকতে হবে।
Happy Halloween, Jaguar! And to everyone. কুমড়ো ভূতের নাম হচ্ছে জাগুয়ার।
তুমি নাম দিয়েছো কুমড়োটার?
হ্যাঁ।
বাহ, কি সুন্দর নাম।